আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য। সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে এখন আমি যে ভিডিওটি শেয়ার করছি সেটি আসলে কোনো রেসিপি নয়। আপনাদের সঙ্গে আমি এখন চিপসগুলো ভেজে শেয়ার করব। এই চিপসগুলো বিকেলে খেতে খুবই ভালো লাগে। চিপসগুলো ভাজার জন্য প্রথমে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি এবং তেলগুলো গরম হয়ে গেলে চিপসগুলো দিয়ে একে একে ভেজে নেব। আপনারা একটু লক্ষ্য করে দেখুন একটা মজার জিনিস, সেটা হচ্ছে সামান্য তেলে চিপস দিলেই চিপসগুলো কি সুন্দর করে ফুলে যাচ্ছে। তাহলে একবার ভেবে দেখুন তো, যদি মানুষকে এইভাবে তেল দেওয়া যায় তাহলে মানুষ ফুলে কি অবস্থা হবে। বর্তমানে যে যুগ, সেই এখন মানুষকে তেল দিয়েই চলতে হবে, তা না হলে আর কোনো উপায় নেই, তেল দিয়ে মানুষকে ফোলাতে হবে। তো দেখুন আমি একে একে তেলের মধ্যে চিপসগুলোকে দিয়ে দিচ্ছি এবং চিপসগুলো ভেজে নিচ্ছি। আর এই চিপসগুলো ভাজার সাথে সাথেই কিন্তু আমি খেতে বসে পড়বো। আপনাদের যদি খেতে লোভ হয়ে থাকে তাহলে কিন্তু আমার কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই। আজকের ভিডিও এই পর্যন্তই।